অবশেষে কারামুক্ত হলেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক। শুক্রবার সকাল দশটার দিকে তিনি গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে জামিনে মুক্তি পান। এ সময় উপস্থিত সবার উদ্দেশ্যে ভালো আছেন বলেও জানান তিনি। সবশেষ মামলায় মুক্তির কাগজপত্র কারাগারে পৌঁছায় বৃহস্পতিবার বিকেলে। এ সময় কারাগারের সামনে জড়ো হন হেফাজতের নেতাকর্মীরা। তবে জামিনের কাগজপত্র যাচাই করতে দেরি হওয়ায় ওই দিন মুক্তি পাননি মামুনুল। সব আনুষ্ঠানিকতা শেষে শুক্রবার মুক্তি দেওয়া হয় তাকে। মুক্তির পর রাজধানীর মোহাম্মদপুরে যান তিনি। আসাদ গেট থেকে ছাদ খোলা গাড়িতে করে যান মোহাম্মদপুরের আল্লাহ করিম মসজিদের সামনে। এ সময় হেফাজত সমর্থকদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন তিনি। তাকে ঘিরে নানা স্লোগান দেন সমর্থকরা। উপস্থিত ছিলেন হেফাজত ইসলামের সাবেক ও বর্তমান অনেক নেতা এবং বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্র ও শিক্ষক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সাদাকাল্লাহুল আযীম। শুকরিয়া আদায় করি আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহর দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, আমরা নির্যাতিত।